নীলফামারী সদর আধুনিক ট্রাক টার্মিনাল ও শহর রক্ষায় নিরাপদ বাইপাস সড়ক নির্মাণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার পনেরো সেপ্টেম্বর সকাল এগারোটায় জেলা ট্রাক ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়ন এর আয়োজনে শহরের চৌরঙ্গি মোড়ে অনুষ্ঠিত মানববন্ধনে জেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা মানুষ অংশ নেয়। ওমর ফারুকের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন লাবণী আক্তার।
নীলফামারী সদর আধুনিক ট্রাক টার্মিনাল ও শহর রক্ষায় নিরাপদ বাইপাস সড়ক নির্মাণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার পনেরোই সেপ্টেম্বর সকাল এগারোটায় জেলা ট্রাক ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের আয়োজনে শহরের চৌরাঙ্গি মোড়ে অনুষ্ঠিত মানববন্ধনে জেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা মানুষ অংশ নেন। মানববন্ধন শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে একটি স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি গোলাম রসুল মোহাম্মদ, সাধারণ সম্পাদক জামিয়ার রহমান, মালিক সমিতির সহসভাপতি আনিসুর রহমান খোকো, জেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, মুক্তিযোদ্ধা শাহরিয়ার ইসলাম হাবিল সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ। পরে জেলা প্রশাসকের কার্যালয়ে অতিরিক্ত জেলা প্রশাসক জ্যোতি বিকাশ চন্দ্রের কাছে স্মারকলিপি হস্তান্তর করা হয়। তিনি এ সময় বলেন, দাবিগুলো যৌক্তিক। জেলা প্রশাসক মোহাম্মদ নায়রুজ্জামান ইতিমধ্যে বাইপাস সড়কটি পরিদর্শন করেছেন। ট্রাক টার্মিনালের জন্য উপযুক্ত স্থান চিহ্নিত করার নির্দেশও দিয়েছেন। আগামী দিনে মাসিক সভায় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। রিপোর্ট করেছেন নীলফামারী প্রতিনিধি ওমর ফারুক, NAN TV.